আগামীকাল আমরা পাইলট প্রজেক্ট চালু করছি, একটা ক্লিক করবে আদালতের রায় থেকে সরাসরি এটা জেলখানায় পৌঁছে যাবে, যে জেলখানায় আসামি আছে। তা আমরা কিন্তু আমরা কিন্তু এই অনলাইন অনলাইন বেল যে চালু করেছি, আমরা আমাদের সরকারের টাকা দিয়ে করেছি। বেল বন্ডের উদ্বোধন করব। এই বেল বন্ডটা আপনার একটা লোক জামিন পাওয়ার পর আদালত থেকে ছাড়া পাওয়া পর্যন্ত, আমি আমার ল মিনিস্ট্রিতে যারা আছে তারা প্রত্যেকেই জাজ, এক্সপেরিয়েন্সড ভেরি গুড জাজ, তাদের থেকে শুনলাম বারোটা প্রক্রিয়াতে যেতে হয়, তার বারোটা প্রক্রিয়াতে বারোটা ধাপে তাকে টাকা দিতে হয়, কোনো কোনো ধাপে বারোটা ধাপে তাকে হয়রানির সম্মুখীন হতে হয়। কোনো কারো হেল্প লাগে না, নিজেদের এই আত্মবিশ্বাস অর্জন করতে হবে। আমরা একটা অসাধারণ প্রোগ্রাম করেছি, আমি বলতে চাই, সেটা হচ্ছে লিগাল এইড সার্ভিসটাকে যে আমরা এক্সপ্যান্ড করেছি, যে এগারো ধরনের মামলাতে প্রথমেই এটা লিগাল এইডে আসতে হবে, ম্যান্ডেটরি করেছি। যদি স্যাটিসফাইড না হয় কোর্টে যেতে পারে। আমরা বিশ্বাস করি যে এটাতে কোর্টের উপর চাপ অনেক কমবে, আজ এখনই কমবে না, ওভারনাইট ইম্প্যাক্ট পাওয়া যায় না, হয়তো পাঁচ বছর দশ বছর পর আমরা এটা ইম্প্যাক্টগুলো দেখবো। আমি এই কথাগুলো এই জন্য বললাম, আমি একদম জাস্ট আমার স্টুডেন্ট লাইফ থেকে দেখেছি, যা কিছু হয় আমরা মনে করি ওনারা হেল্প না করলে আমরা পারবো না, এটা আসলে ঠিক না। আমাদের এই আত্মবিশ্বাস, আমাদের সরকারের অনেক টাকা, বিশ্বাস করেন অনেক টাকা। আমি বলি আপনাদেরকে, আমার প্রবাসী কল্যাণ ব্যাংকে ওখানে ষোলো শত কোটি টাকা আছে, আমাদের আইজিআর অফিস, রেজিস্ট্রার অফিস, সেখানে প্রায় পনেরোশো কোটি টাকা আছে। এইগুলি কেউ খেয়াল করে না যে আমরা নিজের টাকা ব্যবহার করে নিজেরা অনেক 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 ভালো কাজ করতে পারি।